أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بلى من كسب سيئة وأحاطت به خطيئته فأولئك أصحاب النار هم فيها خالدون. والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة. أولئك أصحاب الجنة هم الفائزون. أولئك أصحاب الجنة هم فيها خالدون. وإذ أخذنا ميثاق بني إسرائيل لا تعبدون إلا الله وبالوالدين إحسانا وذي القربى واليتامى والمساكين وقولوا للناس حسنا وأقيموا الصلاة وآتوا الزكاة ثم توليتم إلا قليلا منكم وأنتم معرضون. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
وعلى آله
سيدنا.
একটু জোরে সরে মোহাব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে সবাই বলুন আল্লাহুম্মা
سيدنا مولانا محمد
ওয়া আলা আলি।
سيدنا مولانا محمد।
আল্লাহ রাব্বুল আলামিন মদের ব্যাপারে কি বলছেন? ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু। জোরে বলুন আল্লাহু আকবার। মদ, জুয়া, এই সমস্ত কারবার হলো সম্পূর্ণ শয়তানের কাজ। এগুলো থেকে নিজেকে গুটে রাখো। মদ এমন একটা গুনার নাম, এমন একটা পাপের নাম, সমস্ত পাপকে মদ টেনে আনে। কারণ মদের ফলাফল হলো মদ্যপান করলে তাল না মাতাল?
মাতাল।
আসতে বলবেন না, তাল না মাতাল? যে মদ্যপানের মধ্য দিয়ে নিজের মেয়ে কোনটা বউ কোনটা বুঝতে পারে না, কি ঠিক কিনা বলেন? মেয়ে বোঝা যায় না, বউ বোঝা যায় না, মাতাল হয়ে যায়। মদের ফলাফল হলো সে মাতাল, মস্তিষ্ক বিকৃত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বহু কারণে মদকে হারাম করে দিয়েছেন। এক নাম্বার কারণ হলো সে মাতাল হয়ে যায় এবং সমস্ত পাপের টাম্মা। একটা উদাহরণ দিলে স্পষ্ট হয়ে যাবে। কোন এক আল্লাহওয়ালা একটা নগরে বসবাস করতেন, শহরে বসবাস করতেন। ওই শহরে একজন জঘন্য নারী, পতিতা নারীর বসবাস ছিল। ওই পতিতা নারী মনে মনে চিন্তা করলো, বহু পুরুষের জীবন নষ্ট করেছি, এই আল্লাহওয়ালাকে টার্গেট করবো, এর জীবনটা নষ্ট করার জন্য চেষ্টা চালাবো। প্ল্যান করে তাকে ফুসলায় ঘরের মধ্যে পর্যন্ত তুলে ফেলে দিয়েছে। তুলে ফেলে বলছে, শোনো, আমি কিন্তু যেন তেন মহিলা নই, আমি হলাম এই শহরের পতিতা নারী। তোমাকে টার্গেট করে ফেলেছি, আমি তোমার জন্য তিনটা অপশন খুলে রাখলাম। নাম্বার 1 মদের বোতল, নাম্বার 2 হলো তোমার জন্য রেখে দিয়েছি এই যে শিশুটা, আর নাম্বার 3 হলাম আমি। মদের বোতল থেকে মদ খাবে, আমি তোমাকে ছেড়ে দেব, অথবা আমার সঙ্গে জেনা করতে হবে, নচেত এটাও যদি না করতে চাও শিশুকে খুন করতে হবে। তিনটা অপশন তাকে দেওয়া হলো। এই তিনটার একটা যদি না করো, আমি এমন চিল্লান মারবো গোটা নগরবাসী আমার ঘরে চলে আসবে, তোমার সম্মান শেষ হয়ে যাবে। এত বড় চাপের মধ্যে যখন ফেলে দিয়েছে, সে আল্লাহওয়ালা মনে মনে চিন্তা করে খুন তো করাই যাবে না, জেনা করলে ইমান থাকে না। মদের বোতলের দিকে চেয়ে থেকে ভাবতেছে, অন্তত একটা বোতল থেকে একটা ঢোক মারলে দেখি যদি এখান থেকে না যদি পেয়ে যাই। যখন বোতলের মুখটা খুলে একটা ঢোক যখন মেরে দিয়েছে, মাতাল হয়ে গেছে। মাতাল হলে জেনা হয়, মাতাল হলে খুন হয়, ঠিক কিনা? তাহলে মদ আছে যেখানে, জেনা আছে সেখানে, জেনা আছে যেখানে, খুন আছে সেখানে, ঠিক কিনা?
আজকে এগুলোকে প্রমোট করা হয়। যুবকরা, ওই নেতৃত্বের মুখে থুতু মারো যে নেতা তোমার হাতে মদের বোতল তুলে দিতে চায়। যুবকরা, তুমি একটা বাংলাদেশ, এটা মাথায় রাখবা। তুমি জেগে উঠলে দেশ জেগে উঠবে। এই দেশকে এই দেশের কৃষকরা পিছায় দেয়নি, এই দেশকে কোনো শ্রমিকরা পিছায় দেয়নি, এই দেশকে কোনো প্রবাসী পিছিয়ে দেয়নি। কৃষক অশিক্ষিত, শ্রমিক অশিক্ষিত, প্রবাসী বছরের পর বছর দেশ থেকে বউ বাচ্চার মায়া ত্যাগ করে বাপ মার চেহারা না দেখে কি খাটান খাটুনিগুলো তারা দেয় প্রবাসে গিয়ে, রক্ত পানি বানায় ফেলে দেশে রেমিটেন্স পাঠায়। এরা হলো অশিক্ষিত। আর এরা যখন দেশকে এগিয়ে দিচ্ছে, দেশকে পিছায় দিচ্ছে কারা? ওই সমস্ত শিক্ষিত নামের কলম চোরেরা, যারা কোরআনকে সমাজকে, কোরআন দিয়ে সমাজকে গড়তে চায় না। ঠিক কিনা? কষ্ট পাচ্ছেন? কথা বলবো? কোন সমস্যা? কোন টেনশন? সম্মানিত ভাইয়েরা, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। আজকে আমার কথাগুলো অনেকের গায়ে লাগতে পারে, গায়ে লাগলে আমার তো কোনো যায় আসে না। আমি তো আমার বাপের কথা বলতে আসিনি, আমি বলতেছি কোরআন থেকে কথা, ঠিক কিনা? কোরআনের কোন আয়াতে আপনি দেখবেন যে মদ জায়েজ আছে?
নাই
তাহলে কোরআনের যে আয়াতে বলা হচ্ছে, কোরআন বলে দিচ্ছে মদ হারাম, আপনি যদি বলেন আপনি এই বিষয়ে কথা বলবেন না, আপনি কোরআনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন, আপনাকে আমরা ছাড়বো না। আজকে যুবকরা শেষ হয়ে গেল। ইয়াবা ট্যাবলেট হাতে হাতে তুলে দেয়, ফেন্সিডিল তুলে দেয়। আমি কি ভুল বলছি? আমি কি ভুল বলছি? একটা জাতি ধ্বংসের জন্য যুবকদেরকে টার্গেট করলেই হয়ে যায়। যুবকরা আজকে মাদকাসক্ত। এর মধ্যে আবার কোরআন তো নাই, সিলেবাস কারা কি করছে আল্লাহ জানে। হ্যাঁ, আমরা জানি পুরুষ আর নারী, এটাই হলো পৃথিবীর ন্যাচারাল। পুরুষ এবং নারী থেকে আদম এবং হাওয়া থেকে পৃথিবীতে সমস্ত মানুষের আগমন। মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। কিন্তু এখন মেল ফিমেল, সাথে আবার ট্রান্স জেন্ডার। ট্রান্স জেন্ডার মানে ট্রান্স, ও মানে ও থাকবে না, পুরুষও থাকবে না, মহিলাও থাকবে না, ও আলাদা জাত থাকবে। ওই আলাদা জাত যেটা ট্রান্সজেন্ডার, ওদেরকে ভিন্ন গ্রহে পাঠায় দিয়া ওই জায়গায় ওরা খাক, পুড়ে মরুক।
ওদের তো বাচ্চা কাচ্চা হবে না। এগুলো কি শেখানো হচ্ছে? আচ্ছা, ফিলিস্তিন বন্ধু না ইসরায়েল বন্ধু আমার, বলেন তো? বলেন, ফিলিস্তিন আমার ভাই না ইসরায়েল আমার ভাই? তাহলে ক্লাস 9-10 এর সিলেবাসে কেন সামাজিক বিজ্ঞান বইয়ের মধ্যে ইসরায়েলের মানচিত্র দেখানো হলো? উচিত ছিল ফিলিস্তিনের মানচিত্র দেখানো। কয়টা বলবো, সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দেবো কোথা, বহু কথা। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, মুখে অনেক কথা আসছে, কিন্তু আল্লাহর কসম করে বলি, আমি কোন ব্যক্তি, কোন দল, কোন গোষ্ঠীকে গালি দেওয়ার জন্য কথা বলছি না। কোরআন যাকে গালি দিচ্ছে আমি তাকে কথা বলছি। সম্মানিত ভাইয়েরা, মদ কিয়ামত পর্যন্ত হারাম, কেউ এটাকে হালাল করতে পারবে না। মদের ধারে পাশে আমরা যাব না। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। পাপ করলে পাপ আমাকে ঘেরাও করে ফেলবে, পাপ করলে পাপ আমাকে ঘেরাও করে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বাকারার 81 নম্বর আয়াত কোট করে রাখেন, মহান রব্বুল আলামিন বলছেন, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিআতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। বান্দা, তুমি পাপ করবে, পাপ তোমাকে ঘেরাও করে ফেলবে, পাপ তোমাকে অ্যাটাক করে ফেলবে, পাপ তোমাকে বিভিন্নভাবে তোমাকে জড়িয়ে ফেলবে। যেমন ধরুন, যদি কেউ বিড়ি খায়, বিড়ি খাইলে পরে তার ঠোঁট দেখলেই বোঝা যায় এটা কি খোর। দেখছেন, করছো আঁকা ফুটে উঠছে চেহারায়, দেখলে কয় এটা বিড়ি খায়। কি খায়? বিড়ি খায়। যে মদ খায়, মদ খরচি চেহারা দেখলে টের পাওয়া যায়, চোখটা ফেটে বের হবে, চোখ দেখলে বোঝা যায় এটা পাক্কা মদখোর, ঠিক কিনা বলেন? চেহারায় তা ফুটে ওঠে। আমার বন্ধুগণ, মদ তো খেলে মাতাল হয়ে যায়। এক বেচারি মদ খায়, রাত 3টার দিকে বাড়িতে আসছে, বাড়িতে এসে দরজায় ডাক দিচ্ছে। তো বউ তো ভাবতেছে যে এ তো মদ খেয়েছে, কারণ বউ তো জানে তার স্বামীর খবর। স্বামীর খবর কি অন্য কেউ বেশি জানে? স্বামীর খবর বেশি জানে কে? বউ। বউ জানে আমার স্বামী কয় নাম্বার মানুষ, এটা বউরা ভালো জানে। এই জন্য রাসূল বলেছেন, আমি বিশ্ব নবী, আমি আমার বউদের কাছে ভালো। আমি বলে দিয়েছি, বউরা রাতের আধারে যা করি তা বলে দাও। সাহাবীদেরকে বলেছি, দিনের আলোতে যা করি তা বলে দাও। পৃথিবীতে এমন কোন লিডার আপনি পাবেন না যে 24 ঘন্টা সবকিছু বলে দিলে তার ইজ্জত থাকবে।
রাসূল ছিলেন আমার আদর্শ। জোরে সুবহানাল্লাহ। তো এখন রাত 3টার দিকে এসে যখন বলতেছে, ডাকতেছে, এই দরজা খোল। বউ মনে মনে ভাবতেছে তো মদ খেয়ে আসছে রাত 3টা, দরজা খুলি কেমনে? বড় একটা ছেলে আছে, ছেলেকে ডাক দে, বলে আব্বা এদিকে আসো, তোমার বাপ তো আসছে, ভয় পাচ্ছি দরজা খুলতে, আসো সাথে দরজাটা খুলি। দরজা খোলা মাত্রই মদ খাইছে ডাবল, চোখ লাল টকটকা, বউয়ের দিকে তাকায় বলছে, আম্মা আসসালামু আলাইকুম। বলেন নাই? এখন বউ বলে, হাইরে আমার পোড়া কপাল, তোমার কি একটু হুঁশ হলো না? যুবক ছেলের সামনে দাঁড়ানো, তার সামনে আমার মা বলে ডাকো, একটু কি হুঁশ নাই তোমার, লজ্জা নাই তোমার? ছেলের দিকে তাকায় বলে, দুলা ভাই আসসালামু আলাইকুম। বুঝলেন? এটাই হলো মদের ফলাফল। সম্মানিত ভাইয়েরা, এই সমস্ত পাপ কাজগুলো আজকের সমাজে কঠিন হয়েছে না সহজ হয়েছে? কঠিন হয়েছে না সহজ হয়ে গেছে? সহজ, সহজ, ইজি। এটা কোনো কিছুই না, মানে জাস্ট নো ম্যাটার, এটা কিচ্ছু কোনো ব্যাপারই না। এটা সাথে আরেকটা যোগ দিয়েছে ট্রান্সজেন্ডারের সাথে, সমকামিতা। সমকামিতা হলো পুরুষ পুরুষকে বিয়ে করবে, নারী নারীর প্রতি আসক্ত হবে, যা কুত্তার মধ্যেও নাই। কুত্তার মধ্যে আছে কন্ত? ওর কুত্তার মধ্যে একটা, মানে ওর মধ্যে একটা সেন্স আছে, ও কিছু হলেও বোঝে কি হয়েছে এটা, আমি তো ভয় পেয়ে গেছি, থাপ্পড় মারে কারে আবার। মানে সাইলেন্ট থাকতে হবে, চুপচাপ থাকতে হবে। আপনারা যা করেন আপনাদেরকেও দেখে। সম্মানিত ভাইয়েরা, এখন এই সমকামিত হোমোসেক্স, এটা বোঝার জন্য কিন্তু বেশি বুদ্ধি লাগে না। ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাক তিনি বলেছেন, তিনি একজন অন্য ধর্মের মানুষ, ভারতীয় বংশোদ্ভূত, ব্রিটেনের প্রধানমন্ত্রী, তিনি বলেছেন, a man is a man, a woman is a woman, that's just a common sense. একটা পুরুষ একটা পুরুষ, একটা নারী একটা নারী, এটা বোঝার জন্য কিচ্ছু লাগে না, এটা কমন সেন্সই যথেষ্ট। আজকে এই সমকামিতাকে প্রমোট করার জন্য আমার দেশেও কিছু ধ্বজভঙ্গ বদমাইশরা নামছে রাস্তায়, আছে না নাই? কেন জানেন? ভারতে প্রায় সমকামিতাকে তারা আইন আকারে পাশ করার চেষ্টা করতেছে। আমেরিকা, ইউরোপের বহু দেশে সমকামিতার আইনটাকে বিল টেনে সংসদ আইন আকারে পাশ করছে। এই অসভ্য দুনিয়াকে সভ্য করার জন্য মুসলমানদের নেতৃত্ব হাতে আনতে হবে। মুসলমান, ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আজকের ডেড সি প্রমাণ হয়ে আছে, সাক্ষী হয়ে আছে। জর্দান ফি আদনাল আরদ, গোটা পৃথিবীর সবচেয়ে নিম্নাঞ্চল হলো জর্দানের ডেড সি এলাকা। যে এলাকার নাগরিকরা একসময় আজ থেকে 5000 বছর আগে এই সমকামিতা করতে গিয়ে আল্লাহ তাদের সবগুলোকে ধরে আকাশের উপরে তুলে নিয়ে এক ঠেক নামের মাটির মধ্যে গেড়ে দিয়ে শেষ করে দিয়েছেন। এই সমকামিতা। যুবকরা, তুমি সেই লোকটাকে ফলো করবে যার দিকে তাকালে আমার নবীর কথা মনে হয়। কথা কি বোঝা যায়? কথা বোঝা যায়? তোমাকে নষ্ট করার জন্য চতুর্দিক থেকে অক্টোপাসের মতো তোমাকে ঘিরে ধরার চেষ্টা করবে। না, কোনো দিকেই যাওয়া যাবে না। তোমাকে ধরতে হবে একমাত্র কোন কিতাব?
কোরআন।